Welcome to our channel A T A News Bangla. বন্ধুরা, আজকে পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে শীতকালীন ছুটি দেওয়ার প্রয়োজনীয়তা নিয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতে চাই। তার আগে চ্যানেলের দেওয়া ইনফরমেশান যদি আপনাদের ভালো লাগে তো আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং নতুন নতুন ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করতে পারেন। দেখুন বন্ধুরা, বাস্তব পরিস্থিতির স্বার্থে বা ঊর্ধ্বে কিন্তু কোনো কিছু নয়, কারণ আমরা দেখেছি যে অত্যাধিক গ্রীষ্মকালীন সময়ে শিশুদের স্বার্থের কথা বা শিশুদের শারীরিক পরিস্থিতির কথা ভেবে কিন্তু গরমের ছুটি এক্সটেন্ড করা হয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এবং লাস্ট তিন চার বছর এটা করা হচ্ছে। স্কুলের বা পর্ষদের যে নির্ধারিত ছুটির লিস্ট তা থেকে কিন্তু গরমের ছুটি এক্সটেন্ড করা হয় এবং এই বিষয়টি শীতকালীন এই অত্যাধিক ঠান্ডার পরিস্থিতিতে কেন হবে না সেটা নিয়েও কিন্তু অলরেডি কয়েকজন প্রশ্ন তুলেছেন। বিশেষ করে পার্শ্ববর্তী রাজ্যগুলির ছুটির লিস্ট বা পার্শ্ববর্তী রাজ্যগুলিতে শীতকালীন ছুটির বিষয়টিকে তারা পর্যালোচনা করার পর বলেছেন। তো যাই হোক, এই সংক্রান্ত যে যে আপডেটগুলি আমরা পাচ্ছি সেগুলো আমরা দিচ্ছি। প্রাথমিক যে তথ্য যেটা বলছে তা হলো, পশ্চিমবঙ্গে হিল রিজিয়নে কিন্তু অলরেডি, বিশেষ করে আপনি যদি দেখেন দার্জিলিং, কালিম্পং এই ধরনের জায়গা যেগুলো হিল রিজিয়ন, সেগুলোতে কিন্তু অলরেডি শীতের ছুটি কিন্তু অনেকটা সময় ধরেই থাকে। কিন্তু দক্ষিণবঙ্গের যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে কিন্তু শীতের ছুটি কিন্তু সেভাবে বাধ্যতামূলক কিছু নেই। কোনো স্কুল তার পঁয়ষট্টিটা ছুটির মধ্য থেকে ছুটি দেয়, আবার কোনো স্কুল শুধুমাত্র টোয়েন্টি ফিফথ ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারি ছুটি দেয়। তো এখন পরিস্থিতি কি বলছে, পরিস্থিতির দিকে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন বেশ কিছু বছর ধরে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান জেলার পানাগড়ের টেম্পারেচার কালিম্পংয়ের থেকেও কম যাচ্ছে, বাঁকুড়া পুরুলিয়ার টেম্পারেচার শিলিগুড়ি কালিম্পংয়ের থেকেও কম। এমনকি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা কলকাতা বাদ দিয়ে তাদের কিন্তু গড় টেম্পারেচার থাকছে এই ডিসেম্বরের এন্ড এবং জানুয়ারির মিডিল পর্যন্ত আট থেকে বারো ডিগ্রির মধ্যে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, উচ্চ আর্দ্রতা থাকার কারণে কিন্তু এই ঠান্ডার যে প্রভাব, যেটাকে বলা হয় ফিলস লাইক টেম্পারেচার, সেটা কিন্তু অনেক বেশি লাগছে। অর্থাৎ রাজস্থান বা দিল্লির ক্ষেত্রে আমরা দেখেছি সেখানে ওয়েদারটা অনেকটা শুষ্ক, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এরকম ওয়েদার না থাকার কারণে কারণে ঠান্ডাটা কিন্তু অনেক বেশি লাগছে। পাশাপাশি আপনি যদি দেখেন তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের সামাজিক যে বাস্তবতা, অনেক স্কুল আছে যার পাশে রয়েছে খোলা মাঠ, নদী পাড় এবং প্রত্যন্ত গ্রামীণ এলাকায়।
অনেক প্রাইমারি স্কুলের যে শিশুরা বা বাচ্চারা আছে তাদের কিন্তু শীতকালীন বস্ত্র সবার পর্যাপ্ত নেই। অনেক সময় হেঁটে বা সাইকেল নিয়ে স্কুল যেতে হয়। সকালের দিকে অত্যন্ত পরিমাণ ফগ এবং কুয়াশা থাকার কারণে ঠিকঠাক দৃশ্যমানতা থাকে না এবং অত্যাধিক পরিমাণে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার ঝুঁকি থাকে এবং যেটা হচ্ছেও। পাশাপাশি অত্যাধিক ঠান্ডায় কিন্তু শিশু শিশুদের যদি আপনি দেখেন সেখানে কিন্তু নিউমোনিয়া, ব্রঙ্কাইটিসেরও একটা মারাত্মক ঝুঁকি থাকে। এবং হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে তথ্য বলছে তারা এটাও বলছে যে পাঁচ বছরের থেকে আট দশ বছরের যে শিশুদের কিন্তু ঠান্ডায় কিন্তু অত্যাধিক পরিমাণে সতর্কতা নেওয়া উচিত, বিশেষ করে যাদের ঠান্ডা লাগার প্রবণতা আছে। এবং সে সংক্রান্ত একটা নির্দিষ্ট তালিকা তাদের ওয়েবসাইটে অলরেডি দেওয়া রয়েছে। এবং পাশাপাশি স্কুলের অনেক স্কুলেই আপনারা দেখবেন, বিশেষ করে প্রাইমারি স্কুলে বা অনেক প্রত্যন্ত গ্রামের গ্রামের স্কুলে, সেখানে কিন্তু ঠিকঠাকভাবে মানে জানলা দরজার যে প্রয়োজনীয় যে ব্যবস্থা বা স্কুলে বসার ব্যবস্থা বা অনেক স্কুলে যেরকম থাকে মানে একটু ড্যাম টাইপের রুমগুলো হয় বা রুমগুলো নিচে তলায় হয় এবং কিছু কিছু স্কুলের আপনারা দেখবেন খোলা হাওয়া আসে মাঠ থেকে, এই বিষয়গুলোও কিন্তু বিবেচনায় রাখছেন অনেকে। এবং অনেকেই যে শিক্ষক, পাশাপাশি যদি শিক্ষকদের ব্যাপারটি ধরেন তো এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন তুলতে পারেন যে শিক্ষকরা তো অনেক ছুটি পান, তাদের আরও ছুটির কি দরকার? কিন্তু আপনারা জেনে রাখবেন পশ্চিমবঙ্গে একটা সময় কিন্তু স্কুলের টিচারদের যে হলিডে সেটা কিন্তু এইটটি ফাইভ ছিল, সেটা কমিয়ে সিক্সটি ফাইভ করা হয়েছে। এবং পার্শ্ববর্তী রাজ্যগুলোর পরিস্থিতির কথা যদি আপনি দেখেন তাহলে দেখবেন সেখানে কিন্তু স্কুলগুলোতে পঁচাত্তর থেকে আশি দিন ছুটি দেওয়া হয়। এমন নয় যে পশ্চিমবঙ্গেই স্কুলে ছুটি দেওয়ার বিষয়টি সবথেকে বেশি। পাশাপাশি আপনি এটাও যদি দেখেন যে সরকারি কর্মচারীদের সঙ্গে যদি আপনি তুলনা করেন তাহলে কিন্তু স্কুল শিক্ষকদের যে ছুটি অনেকে বেশি বলে যে অভিযোগ করেন সেটাও কিন্তু অতটা তার সত্যতা নেই। কারণ স্কুলের আপনি যদি পরিস্থিতিটা দেখেন তাহলে আপনি লক্ষ্য করতে পারবেন যে স্কুল টিচারদের কিন্তু কোনো ইএল নেই। পাশাপাশি সোম থেকে শনিবার সিক্স ডেজ উইক, যেখানে সরকারি কর্মচারীরা তারা স্যাটারডে বা শনিবার ছুটি পান। তো এই ব্যাপারগুলো কিন্তু আমাদের আলোচনার বিষয় নয়, আমাদের আলোচনার বিষয় হচ্ছে স্কুল ছুটির প্রয়োজনীয়তা। এবার আমরা দেখি পার্শ্ববর্তী রাজ্যগুলোর কি পরিস্থিতি। দেখুন ইউপি, দিল্লি, দিল্লিতে একিউআই অর্থাৎ যে পলিউশন যে আপনার ইন্ডেক্স সেটা কিন্তু অলরেডি চারশো ছাড়িয়ে গেছে। অত্যাধিক কুয়াশার কারণে এবং অত্যাধিক শীতের কারণে কিন্তু নয়ডা, গুরগাঁও সহ দিল্লির অধিকাংশ স্কুল কিন্তু পনেরোই জানুয়ারি পর্যন্ত বিশেষ করে প্রাইমারি স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি ইউপি বা উত্তরপ্রদেশেও ঠান্ডার কারণে কিন্তু স্কুল জানুয়ারি মাসের কিছুদিন কিন্তু এক্সটেন্ড করা হয়েছে ছুটি। হরিয়ানার কথা যদি আপনি দেখেন, পাঞ্জাবের কথাও যদি দেখেন, তাহলেও কিন্তু এই রাজ্যগুলোর একই পরিস্থিতি। পাশাপাশি বিহার আমাদের পাশের রাজ্য, সেখানেও কিন্তু স্কুল ছুটির যে বেশ কিছু জেলায় আমরা লক্ষ্য করতে পারছি যে স্কুল ছুটির যে লিস্টটা ছিল সেটা কিন্তু জানুয়ারি মাসে তারা কিন্তু একটা জিও জারি করে জানুয়ারি মাসের বেশ কিছুদিন স্কুল ছুটি অর্থাৎ শীতকালীন ছুটি পেছিয়ে দিয়েছে। পাশাপাশি মধ্যপ্রদেশ, রাজস্থানেও কিন্তু একটানা বারো দিন ছুটি দেওয়া হয়েছে। এবং এই যে রাজ্যগুলোর কথা আমি আপনাদেরকে বললাম, এগুলো কোনোটাই কিন্তু শীতকালীন রাজ্য নয় বা হিল রিজিয়নের কোনো জায়গা নয়, এগুলি সবই কিন্তু সমতলের রাজ্য এবং গরমের রাজ্য। এগুলোর সঙ্গে পশ্চিমবঙ্গের ওয়েদারে দিল্লিটাকে বাদ দিলে কিন্তু খুব বেশি আকাশ পাতাল তফাৎ নেই। তাহলে এখন প্রয়োজনীয়তাটা এইখানে যে এই ধরনের রাজ্যগুলোতে যদি শীতকালীন ছুটি এক্সটেন্ড করা হয় তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শীতকালীন ছুটি থাকবে না কেন? এই প্রশ্ন কিন্তু অনেকেই তুলছে। যাই হোক, এর ভালো খারাপ, হয়তো ছুটি দিলে সিলেবাসের ক্ষতি হতে পারে, পড়াশোনার ক্ষতি পড়তে পারে, এই বিষয়টাও যেমন আছে। সেক্ষেত্রে আমরা যদি দিল্লি বা ইউপির মতো কিছু রাজ্য দেখি, সেখানে কিন্তু ইলেভেন টুয়েলভের ক্লাসের ক্ষেত্রে কিন্তু একটা হাইব্রিড মোড বা অনলাইন মোডে চালানোর কথা কিন্তু, অর্থাৎ জয়েন্ট হাইব্রিড এবং অফলাইন এবং অনলাইন দুটো মোডে চালানোর কথা কিন্তু বলা হয়েছে, বা স্কুলের টাইমিং চেঞ্জের কথাও কিন্তু অনেকে ভাবছেন। তাই পশ্চিমবঙ্গে আমরা বিভিন্ন সময় দেখেছি, কিছুদিন আগে এক কলকাতা সহ বেশ কিছু যে জায়গায় যখন দুর্যোগ এলো তখন এক্সট্রা দুদিন ছুটি দেওয়া হয়েছে, গরমের ছুটি এক্সটেন্ড করা হয়। তাহলে এই শীতকালীন এই সামগ্রিক পরিস্থিতি বিচার করে কিন্তু ছুটি দেওয়ার প্রয়োজনীয়তার কথা অনেকে বলছেন, অনেকে হয়তো এটা নিয়ে সমালোচনা করছেন, কিন্তু আজকের এই ভিডিওয় আমরা এই পরিপূর্ণ আলোচনাটি আপনাদের করলাম। পাশাপাশি পাশের রাজ্যগুলি থেকে যদি আরও কিছু ইনফরমেশান আমরা আমরা পাই তাহলে আমরা চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। পাশে থাকার জন্য ধন্যবাদ।